বাংলাদেশ হতে যাচ্ছে আগামীর দক্ষিণ এশিয়ার পরাশক্তি। তুরস্ক, পাকিস্তান এমনকি চীনও চাইছে বাংলাদেশে তাদের সামরিক কারখানা স্থাপন করতে। আর এর মধ্য দিয়ে বাংলাদেশের সামরিক সক্ষমতা তো বাড়বেই, একই সাথে দক্ষিণ এশিয়ায় অস্ত্রের বাজার দখলের চেষ্টায় মরিয়া এসব দেশ। ভারতকে নিয়ন্ত্রণ করতে তাই অনেক দেশ এখন বাংলাদেশকে বেছে নিয়েছে ট্রাম্প কার্ড হিসেবে। বন্ধুরা, আজকের পর্বে দেখব আগামীতে বাংলাদেশ কিভাবে দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার হতে যাচ্ছে। চলুন শুরু করা যাক। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দক্ষিণ এশিয়ায় আগামীর চ্যালেঞ্জ ও বহির্শত্রুর হাত থেকে নিজেদের বাঁচাতে সামরিক খাতে বাজেট বাড়ানো সহ শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার কোনো বিকল্প নেই বাংলাদেশের। আশেপাশের অনেক দেশ নিজেরাই প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন করলেও এক্ষেত্রে বাংলাদেশ অনেকটাই পিছিয়ে রয়েছে। বিভিন্ন দেশ থেকে আমদানির মাধ্যমে অস্ত্র ও গোলাবারুদ সংগ্রহ করে বাংলাদেশ। কিন্তু প্রশ্ন হলো, কোনোভাবে দেশে যুদ্ধ লেগে গেলে কিংবা প্রতিবেশী কোনো দেশ হঠাৎ করে আক্রমণ করে বসলে অতিরিক্ত যুদ্ধাস্ত্র আমদানির সুযোগ কি পাওয়া যাবে? আক্রমণকারী দেশ কি কখনো তা করতে দেবে? উত্তর হলো মোটেই না। যে কোনো যুদ্ধে প্রথমেই দেশের সাপ্লাই চেইন ভেঙে দেবে তারা। তাহলে উপায় কি? আক্রমণকারীকে ঠেকিয়ে রেখে যুদ্ধে টিকে থাকতে নিজেদের অস্ত্র উৎপাদনের কোনো বিকল্প নেই। বাংলাদেশে যে কোনো অস্ত্র উৎপাদনই হয় না এমনটা না। 1970 সালে গাজীপুরে প্রতিষ্ঠিত বাংলাদেশের একমাত্র অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় খুবই অল্প পরিমাণে হালকা অস্ত্র উৎপাদন করা হয়। কিন্তু নিয়মিত যুদ্ধে দরকার হয় কামানের গোলা, রকেট শেল, ট্যাঙ্ক সহ প্রয়োজনীয় যুদ্ধাস্ত্রের নিয়মিত যোগান। কিন্তু বিগত সময়ে ভারতের আপত্তির কারণে বাংলাদেশে মাঝারি সহ ভারী যুদ্ধাস্ত্র উৎপাদন করেনি আওয়ামী লীগ সরকার। কিন্তু সময় বদলে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকেই দেশের সামরিক খাতকে এগিয়ে নিতে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এরই মধ্যে পাকিস্তান থেকে একটি উচ্চ পর্যায়ের সামরিক দল বাংলাদেশে ঘুরেও গেছে। বাংলাদেশে ক্ষেপণাস্ত্র উৎপাদনের সক্ষমতা খতিয়ে দেখছে পাকিস্তান। যদিও বিগত সময়ে পাকিস্তানের সাথে বাংলাদেশের কোনো ধরনের সামরিক জোট, অস্ত্র ও প্রযুক্তি হস্তান্তর সহ কোনো প্রকার সম্পর্কই গড়তে দেয়নি ভারত। রাজনৈতিক পালাবদলের পর সেই পাকিস্তানই বাংলাদেশে তাদের মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন সহ প্রযুক্তি হস্তান্তরে আগ্রহী। এমনকি বাংলাদেশে পাকিস্তানের পারমাণবিক ক্ষেপণাস্ত্র রাখা নিয়েও আলোচনা চলছে বিভিন্ন মহলে। আর এর মধ্য দিয়ে দক্ষিণ এশিয়া তো বটেই, এশিয়ার মধ্যে একটি শক্তিশালী সামরিক বাহিনী হতে যাচ্ছে বাংলাদেশের।
এই মুহূর্তে সবথেকে বেশি আলোচনা চলছে বাংলাদেশে তুরস্কের সামরিক কারখানা স্থাপনের বিষয়টি নিয়ে। তুরস্কের সাথে বাংলাদেশের সামরিক সহযোগিতা নতুন নয়। বেশ কয়েক বছর ধরে দেশটি চাচ্ছে বাংলাদেশকে সামরিক খাতে এগিয়ে নিতে। আর সে লক্ষ্যে 2022 সালে তুরস্ক থেকে armoured personnel carrier, rocket launcher, drone সহ আরও অনেক পণ্য কিনছে বাংলাদেশ। এমনকি যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়া তুরস্কের বিখ্যাত বায়রাক্তার TB2 drone এর মধ্যে বাংলার আকাশ পাহারা দিচ্ছে। কিন্তু বাংলাদেশকে দক্ষিণ এশিয়ায় সুপার পাওয়ার করতে আরও অনেক পদক্ষেপ নিতে চেয়েছে এরদোয়ানের দেশ। শুধুমাত্র অস্ত্র ক্রয় বিক্রয়ের মধ্যেই সীমাবদ্ধ না থেকে তুরস্কের একটি কোম্পানি বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিকে শেল বানানোর প্রযুক্তিও দিয়েছে এবং সেটি বাংলাদেশে বানানো হচ্ছে। কিন্তু ভারী কোনো অস্ত্র কেনা বা তার প্রযুক্তি হস্তান্তরে সবসময় বাংলাদেশ ও তুরস্কের মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছিল ভারত। গত 15 বছরে তুরস্কের কোম্পানিগুলো প্রতিরক্ষা পণ্য উৎপাদনে অনেকটাই উন্নতি করেছে। এমনকি তারা এখন ন্যাটো মানের অস্ত্র উৎপাদন করছে এবং কোনো প্রকার শর্ত ছাড়া বাংলাদেশের কাছে বিক্রি ও প্রযুক্তি হস্তান্তরে আগ্রহ দেখাচ্ছে দেশটি। এমনকি বাংলাদেশের প্রায় 3000 সেনা কর্মকর্তা তুরস্কে প্রশিক্ষণও গ্রহণ করেছে বিভিন্ন সময়ে। এছাড়া বাংলাদেশের সঙ্গে তুরস্কের প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা সংক্রান্ত একটি সমঝোতাও আছে। ফলে আর্থিক সহায়তার অধীনে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে অর্থ নিয়ে প্রতিরক্ষা পণ্য কিনতে পারবে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তুরস্ককে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্প স্থাপন, প্রযুক্তি স্থানান্তর, বিনিয়োগ বৃদ্ধি এবং বাংলাদেশের যুব শক্তিকে কাজে লাগানোর আহ্বানও জানিয়েছেন। মুসলিম দেশগুলোকে সামরিক দিক দিয়ে শক্তিশালী করার তুরস্কের পরিকল্পনায় এই মুহূর্তে সবথেকে বেশি গুরুত্ব পাচ্ছে বাংলাদেশ। অন্যদিকে ভারতকে দমিয়ে রাখতে বাংলাদেশের যে কোনো ধরনের অস্ত্র সহায়তা দিতে প্রস্তুত পাকিস্তান। পাশাপাশি ভারতের সাথে দ্বন্দ্ব মেটাতে চীন বাংলাদেশকে সামরিক সহযোগিতা দিতে একটুও পিছপা হবে না। তাই এখনই সময় দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, আগামী দিনগুলোতে মাথা উঁচু করে দাঁড়াবে নাকি বিগত সময়ের মতো নতজানু হয়ে প্রতিবেশীর মুখাপেক্ষী হয়ে থাকবে বাংলাদেশ। এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।